শীতকাল মানেই বাজারে শাকসবজির মেলা, আর সিম আলু দিয়ে তৈরি এই সাদা ভাজি একেবারে ঘরোয়া বাঙালি রান্নার মণিকোঠায় স্থান পায়। সিম আলুর সাদা ভাজি একটি সহজ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর বাঙালি রান্না। এটি সাধারণত শীতের দিনে তৈরি করা হয়, কারণ তখন খুব সহজেই সিম পাওয়া যায়। আর যারা সহজ, স্বাস্থ্যকর আর তেল মশলা কম খাবার পছন্দ করেন তাদের জন্য তো আমি বলবো এটি একটি দারুণ ভাজি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Supornas kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব সিম আলুর সাদা ভাজি, যেখানে হলুদের গুঁড়া কিংবা মরিচের গুঁড়ার কোনো ব্যবহার থাকবে না। ভাজিটি তৈরি করার জন্য এখানে আমি সিম একটু বড় বড় করেই কেটে নিয়েছি আর আলুটা একটু পাতলা করে কেটে নিয়েছি। সিমটা একটু বড় রাখার কারণ হলো সিমটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যায়, তাই এটা একটু বড়ই রেখেছি। এবার চুলায় একটা কড়াইতে নিয়ে নিয়েছি তেল, সয়াবিন তেল নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ পেঁয়াজ কুচি এবং দশ থেকে বারোটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা এখানে বেশিই দিতে হবে, কারণ যেহেতু আমরা এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, তাই এখানে মশলা হিসেবে শুধু দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর সামান্য একটু আদা রসুন বাটা। এবার সবগুলো মশলা ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে সেই কেটে রাখা সিম আর আলু দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ মরিচের সাথে এই সিম আলুটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবেই এটাকে ভেজে নিব, ঢেকে দিব না কিংবা এটাতে কিন্তু কোনো প্রকার পানিও ব্যবহার করব না। যেহেতু এটা ভাজি করব, ভাজির ক্ষেত্রে কিন্তু পানিটা ব্যবহার না করাই উচিত। চুলার আঁচটা এখন একটু মাঝারি করে দিচ্ছি এবং ঢেকে দিচ্ছি। এটা থেকে পানি উঠবে এবং সেটা দিয়েই এই সিম আলু সেদ্ধ হয়ে যাবে। সিম আলু সেদ্ধ হতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, তাই এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু পরপর ঢাকনাটা খুলে দিবেন আর এটাকে নেড়ে চেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে এবং দেখেই কিন্তু বোঝা যাচ্ছে সিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। লাস্ট পর্যায়ে নামানোর আগে আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি এখানে হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা দিয়েছি। এই ভাজিটাতে ধনিয়া পাতা ব্যবহার করলে ভাজিটার স্বাদ কিন্তু দুই থেকে তিন গুণ পর্যন্ত বেড়ে যায়, এতটাই মজার হয়। আর তেল মশলা কম দেখে মনে করবেন না ভাজিটা খেতে ভালো হয়নি, এটা কিন্তু অসম্ভব মজার হয়। আজে বাজে মশলার ব্যবহার ছাড়াই যে কোনো ভাজি এতটা মজার খেতে হয় সেটা এই ভাজি না রান্না করলে বুঝতে পারবেন না। এই পদটি তেল মশলার ঝঞ্ঝাট ছাড়াই সুস্বাদু, সরলতার মধ্যে ভরা পুষ্টিগুণে এটি দুপুর বা রাতের খাবারের জন্য অনবদ্য।
ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করলে দারুণ মানিয়ে যায়। গরম ভাত, ডাল আর সিম আলুর এই সাদা ভাজি, একমাত্র বাঙালিরাই জানে এই কম্বিনেশন কিভাবে হৃদয় ছুঁয়ে যায়। আর একটা কথা তো আমার মাথাতেই আসে না, আমি বুঝতেই পারি না আপনারা এটা কেন করেন। আপনাদের মধ্যে অনেকেই আমার এই রেসিপি ভিডিওগুলো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়তই দেখেন, কিন্তু ফেসবুক পেজটাও ফলো করেন না, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন না। কেন বলুন তো? সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।